Panskura র হাসপাতালে ওয়ার্ড গার্লকে ধর্ষণের অভিযোগ। আরজিকর কাণ্ডের পর যে ঘটনাকে কেন্দ্র করে ফের রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেছে। ভয়ঙ্কর সেই অভিযোগের পর সক্রিয় রাজ্য জাতীয় মহিলা কমিশনও। রাজ্য মহিলা কমিশনের পর এবার ঘটনাস্থলে গেলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি।
দেখুন, সর্ষের মধ্যে ভূত। একচল্লিশ জন হয়ে গেছে, চল্লিশ ভিকটিমকে নিলে একচল্লিশ। প্রত্যেকের অভিযোগ, কেউ তিন বছর, কেউ চার বছর। এই ভদ্রলোক এই হাসপাতালে ফেসিলিটি ম্যানেজারের কাজ করার আগে এখানে তিনি ফিল্ড অফিসার বা ওরকম কিছু ছিলেন। দীর্ঘদিন ধরে ওনার এই হাসপাতালে কর্তৃত্ব চলছে। কথা বলার, অ্যাকশন নেওয়ার কিছু নেই। এরকম একটা জায়গার থেকে এই ঘটনা ঘটেছে।
শনিবার বেলা পৌনে বারোটা নাগাদ Panskura সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। হাসপাতালে পৌঁছে সুপারকে না পাওয়ায় উষ্মা প্রকাশ করেন তিনি। পরে সুপার ও হাসপাতালের কর্মীদের সঙ্গে কথা বলেন এনসিডব্লিউর সদস্য। ঘুরে দেখেন হাসপাতালের মেটারনিটি ওয়ার্ড ও ধৃত জাহির আব্বাস খানের একশো সাতান্ন নম্বর ঘর। প্রশ্ন তোলেন হাসপাতালের নিরাপত্তা ও রোগী কল্যাণ সমিতির ভূমিকা নিয়ে।
ম্যাডাম তো যেটা বললেন, বাকি এমপ্লয়িরা সবাই বলেছেন, কোনো কারণেই উনি এমনভাবে চাপে রাখতেন ওনাদেরকে, আমাদের কাছে আসলেই ওদের হয় কোনো বিপদ ঘটবে, তা নয় চাকরি থেকে বাদ দিতে হবে। সেই ভয়ে ওনারা কোনোদিনও আমার কাছে আসতে পারেননি।
একাধিক ওয়ার্ড গার্লকে ধর্ষণের অভিযোগে হাসপাতালের ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি গ্রেফতার হওয়ার পরই তার বিরুদ্ধে মুখ খুলেছেন হাসপাতালের প্রাক্তন ওয়ার্ড গার্ল থেকে অন্যান্য কর্মীরা। এর মধ্যেই ধৃত জাহির আব্বাস খানের আরও কুকীর্তি সামনে এসেছে। অভিযোগ, দু হাজার আট সালে এক নাবালিকাকে ধর্ষণ ও গর্ভপাত করানোর অভিযোগ উঠেছে জাহিরের বিরুদ্ধে। শনিবার এনসিডব্লিউর প্রতিনিধি কথা বলেন সেই নির্যাতিতার মায়ের সঙ্গেও।
আজকে এই কথা বলে কি কোনো আশ্বস্ত হলেন বা কোনো ভরসা পেলেন?
হ্যাঁ, ভরসা মায়ের কাছে পেলাম আমি।
কি ভরসাটা পেলেন?
ওই বলছে আমি দেখতেছি মা, তোমার কীরকম বিচার হয়নি, আমি দেখতেছি বিচারটা।
হাসপাতাল থেকে দুপুরে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি যান Panskura সেচ দপ্তরের বাংলোয়। কথা বলেন মূল অভিযোগকারী সহ দুই ওয়ার্ড গার্লের সঙ্গে। রাজ্য মহিলা কমিশনের মতো থ্রেট কালচারের অভিযোগ উঠেছে জাতীয় মহিলা কমিশনের সামনেও।
আমার কাছে সুপারও স্বীকার করেছেন ফাইনালি যে হ্যাঁ, একটা থ্রেট কালচার আছে ওর মধ্যে। তো যেটা আছে সেটাকে তো কমব্যাট করতে হবে।
থ্রেট কালচার এখানে কাজ করে, যে সাধারণ কর্মী যারা কন্ট্রাকচুয়াল, যাদের ওই পাঁচ সাত আট হাজার টাকায় পেট চলে সারা মাস, বাচ্চার পড়াশোনা হয়, তারা মুখ খুলতে এখানে সাহস পায় না। এই থ্রেট কালচার এখানে কাজ করছে এবং এই নিয়ে কর্তৃপক্ষ নয়, আমার মনে হয় রোগী কল্যাণ সমিতির একটা বড় রোল আছে।
এদিকে ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার Panskura নারান্দা থেকে পিডাব্লিউডি মাঠ পর্যন্ত মিছিল করেন শুভেন্দু অধিকারী। শনিবার Panskura বিডিও অফিস থেকে নারান্দা পর্যন্ত মিছিল করে তৃণমূল।
জাতীয় মহিলা কমিশন রাজনৈতিক পর্যটক এবং বিজেপির শাখা সংগঠন গণসংগঠনের মধ্যে পড়ে। পরিষ্কার বাংলা ভাষা, পুলিশ যা করার ওখানে তো ব্যবস্থা নিয়েছে, জাতীয় মহিলা কমিশন কি করছেন আর কোথায় থাকে জাতীয় মহিলা কমিশন?
বিকেলে কোলাঘাটে আরও দুই অভিযোগকারিনীর সঙ্গে কথা বলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি।
এসপি কোনো একটা বিশেষ কারণে আটকে গেছিলেন, উনি বলেছিলেন উনি আসতে পারবেন না, এসডিপিও আসবেন। উনি আমায় বললেন যে কি বন্যা, কোনো একটা এমার্জেন্সি কিছুতে উনি বেরিয়ে গেছেন। পুলিশ অপারগ, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো কমিশন তো এখানে থামবে না। ভারতের যে আমাদের যে কনস্টিটিউশনের যে আইন আছে সেই আইনের মোতাবেক আমরা এই কেসটাকে আমরা হিয়ারিং করবো। আমি ওনার সঙ্গে দেখা করতে এলাম, উনি এলেন না, এবার দিল্লি গিয়ে উনি আমাদের সঙ্গে দেখা করবেন।
কোলাঘাটে থার্মাল পাওয়ারের গেস্ট হাউসে জাতীয় মহিলা কমিশনের সামনে বিভিন্ন অভিযোগ জানান এলাকার মহিলারা। Panskura কাণ্ডে পিপিপি মডেলে পরিচালিত হাসপাতালে নিযুক্ত বেসরকারি স্বাস্থ্যকর্মীকে নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। রাজ্যের সব মেডিকেল কলেজেও পিপিপি মডেলে মুখ বধিরদের শ্রবণ যন্ত্র দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেখানেও দুর্নীতি হয়েছে বলে অভিযোগ সার্ভিস ডক্টরস ফোরামের। স্বাস্থ্য দপ্তর যাতে নিজস্ব কমিটি গঠন করে এই অভিযোগের তদন্ত করে, এই মর্মে স্বাস্থ্য সচিবকে চিঠিও দিয়েছেন তারা।
সরকারের যেসব হাসপাতালগুলো রয়েছে সেখানে পরিকাঠামো না থাকার জন্য সেখানে এই ধরনের চিকিৎসা বা রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা সেখানে করা হচ্ছে না।
সেই দুর্নীতিতে আবার শাসক দলের যোগ রয়েছে বলে দাবি করেছে joint platform of doctors. Bikram Chakraborty, Shibashis Moulik ও ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, ABP আনন্দ।
আমেরিকায় ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেই ধাক্কা সামলে ওঠার আগে এবার কর্মসূত্রে আমেরিকায় যাওয়া বিদেশি নাগরিকদের এইচ ওয়ান বি ভিসার জন্য বার্ষিক এক লক্ষ ডলার ধার্য করল ট্রাম্প প্রশাসন। বিশেষজ্ঞদের একাংশের দাবি, ট্রাম্পের নতুন এই ভিসা নীতিতে নতুন করে চাপে পড়তে চলেছে ভারতীয়রাই, বিশেষ করে দক্ষ তথ্য প্রযুক্তি কর্মীরা যারা বিভিন্ন সংস্থার হয়ে আমেরিকায় কাজ করছেন। কারণ পরিসংখ্যান বলছে শুধু গত বছরে এইচ ওয়ান বি ভিসাধারীদের একাত্তর শতাংশই ছিল ভারতীয়। দ্বিতীয় স্থানে থাকা চীনের নাগরিকদের এইচ ওয়ান বি ভিসাধারীরা প্রায় বারো শতাংশ। এই পরিস্থিতিতে সিঁদুরে মেঘ দেখছে ভারতীয় তথ্য প্রযুক্তি সংস্থাগুলি, যারা আমেরিকার বিভিন্ন সংস্থাকে পরিষেবা দিয়ে থাকে।
মূলত কাজ করি মানে নর্থ আমেরিকার ইউএস এর কাস্টমার আমাদের একটা মেন কাস্টমার বেস। ওই দেশে সেই রকম স্কিল্ড ওয়ার্কার ডেফিনেটলি নেই, সেই জন্যই এখান থেকে আমাদের যেগুলো স্কিল্ড ওয়ার্কার তারা চায়। এবং এই ফিজটার ফলে যেটা হবে এখন, মানে যদিও এটা কোম্পানি পে করছে, বাট অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি হয়তো চাইবে না পে করতে, বা কস্ট অফ the project এইটা টোটাল বেড়ে যাবে। এর ফলে যেটা হবে যে কিছু লোক যেতে পারবে না এবং এবং তার ফলে মানে ওদের বিজনেসটার উপরই এফেক্ট পড়বে।
তথ্য প্রযুক্তি কর্মীদের অপর অংশ মনে করছে ট্রাম্পের নতুন এই ভিসা নীতিতে আখেরে ক্ষতিগ্রস্ত হবে আমেরিকার অর্থনীতি।
ইন্ডিয়ান এইচ ওয়ান ভিসার উপরে কিন্তু ডিপেন্ডেন্সিটা কমেছে, আপনি যদি ডেটা পয়েন্টগুলো দেখেন আর কি। আগে একসময় খুব অনেক বেশি লোকে যেত, তারপরে আস্তে আস্তে কিন্তু এটা অনেকটাই কমেছে। ফলে একদমই যে এইচ ওয়ান নেই বলে গেল গেল রব, সেরকম কোনো ব্যাপার নেই। নিয়ার শোর কনসেপ্ট বলতে কি, সেম টাইম জোনে এখন অনেক জায়গা থেকে কাজ হচ্ছে, যেমন কানাডা।
কেউ কেউ আবার এই ভিসা নীতিকে অন্যভাবে কাজে লাগানোর পরামর্শ দিচ্ছেন।
ট্রাম্প ভাবছেন ইন্ডিয়ান অর্থনীতির উপর চাপ আসবে, হ্যাঁ, এটা তারপরে কি হবে, এরা যদি ইন্ডিয়ায় ফেরত আসতে হয় না, ইন্ডিয়া থেকে যদি না যায়, তাহলে যোগানটা দেবে কি? এই প্রফেশনালদের যোগানটা কে দেবে? যোগানটা তো আমেরিকায় নেই বলেই বাইরে থেকে আসতে বাধ্য হয়েছে। এই ব্রেনটা যদি আমাদের দেশের জন্য কাজে লাগাতে, তাহলে কিন্তু আমেরিকাকে একটা উচিত শিক্ষা আমরা দিতে পারব।
ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হবার পর থেকে তাকে বারবার বন্ধু সম্বোধন করেছেন নরেন্দ্র মোদী। কিন্তু সেই বন্ধুই সম্প্রতি ভারতকে জব্দ করতে গিয়ে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। এই আবহেই আবার সম্প্রতি পঁচাত্তরতম জন্মদিনে নরেন্দ্র মোদীকে ফোন করে শুভেচ্ছা জানান ট্রাম্প। পরে সোশ্যাল মিডিয়ায় লেখেন, নরেন্দ্র আমার বন্ধু। প্রধানমন্ত্রীও পাল্টা ট্রাম্পকে বন্ধু সম্বোধন করে ধন্যবাদ জানান। তার দুদিনের মধ্যে এইচ ওয়ান বি ভিসা নীতিতে বদল এনে ফের ভারতকে চাপে ফেলে দিলেন ট্রাম্প। এই আবহে নরেন্দ্র মোদীকে নিশানা করেছেন রাহুল গান্ধী। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, আমি আবার বলছি, ভারতের প্রধানমন্ত্রী দুর্বল।
बार बार जो अमेरिका इस प्रकार के कदम उठा रहा है, ये क्यों ऐसा कर रहे हैं? जहाँ तक कहा जाता था बहुत तगड़ी दोस्ती है प्रधानमंत्री और राष्ट्रपति की, उसका ये परिणाम है कि हम पे टैरिफ लगाया जाए। दुनिया में सबसे ज़्यादा टैरिफ हम पर लग रहा है, लोगों को रोज़गार का संकट पैदा हो रहा है। तो ये कहीं ना कहीं हमें हमारी जो कूटनीति विदेश नीति है उसकी कमजोरी है, तभी इतना कर रहे हैं वो, क्योंकि बाकी देशों पर तो नहीं कर पा रहे हैं।
তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক্স হ্যান্ডেলে লিখেছেন, পঞ্চাশ শতাংশ শুল্ক, এক লক্ষ dollar H one B visa fee. ডোনাল্ডের সঙ্গে নমর বন্ধুত্ব ভারতের জন্য খুব দামি হয়ে যাচ্ছে। সম্ভবত তিনি এবার একটু কম দামি বন্ধু বানাবেন।
আমরা শুনতাম প্রধানমন্ত্রীর বন্ধু, আর যা যা নীতি হচ্ছে সেগুলো সব ভারতের ওপর চাপ সৃষ্টি বা ভারতের ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অন্যদিকে ট্রাম্পের ভিসা নীতি নিয়ে নির্দেশনামা জারির পরদিনই গুজরাটের ভাবনগরে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর গলায় শোনা গেছে আত্মনির্ভর ভারতের কথা।
भारत को आत्मनिर्भर होना ही होगा। आत्मनिर्भर होने के अलावा भारत के पास कोई विकल्प नहीं है। एक सौ चालीस करोड़ देशवासियों का एक ही संकल्प होना चाहिए, चीप हो या शीप, हमें भारत में ही बनाने होंगे।
ডোনাল্ড ট্রাম্পের নতুন ভিসা নীতি ঘোষণার পরে তথ্য প্রযুক্তি সংস্থা মাইক্রোসফট এবং আমেরিকার অন্যতম বড় ব্যাংক জেপি মর্গান তাদের যে সমস্ত কর্মীরা অন্য দেশে রয়েছেন তাদের আমেরিকায় ফিরতে বলেছে। শিবাশিস মৌলিক ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.